আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেটের গোয়াইনঘাট উপজেলার 7 নং নন্দীরগাঁও ইউনিয়নের যেই গ্রামের নামে একটা ইউনিয়ন, আমরা এই গ্রাম, এই ইউনিয়নটি কিন্তু এই গ্রামের নামে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যেই গ্রামের নামে এই ইউনিয়নটি আর ওই গ্রামের রাস্তাটাই কিন্তু ভাঙ্গা। আসলে দীর্ঘদিন যাবৎ এই রাস্তার যে এত পরিমাণ কষ্ট করতেছেন এই গ্রামের লোকেরা, এখানে দুইটা গ্রাম আছে, একটা হচ্ছে নন্দীরগাঁও আর একটা হচ্ছে মানাউড়া, দুইটা ওয়ার্ড। আর এই দুইটা ওয়ার্ড, দুইটা গ্রামে এখানে প্রায় হাজার হাজার মানুষের বসবাস। তাদের কিন্তু এই রাস্তায়, একটা রাস্তায় কিন্তু তারা চলাফেরা করতে হয়। ভিতরের অংশগুলো আসলে খুবই ভয়াবহ খারাপ অবস্থা। এই গ্রামের মানুষের জন্য আসলে যাতায়াত করার জন্য খুবই কষ্ট হচ্ছে। তো আসলে এই যে রাস্তাগুলো যদি, বিশেষ করে শুধু এই গ্রামের রাস্তা নয়, আমাদের গোয়াইনঘাট উপজেলার, যেহেতু আমি বিশেষ করে বেশিরভাগই গোয়াইনঘাট উপজেলা নিয়ে কথা বলি, তো আমাদের গোয়াইনঘাট উপজেলার প্রত্যেকটা গ্রামের রাস্তা কিন্তু এইরকম খারাপ। বিশেষ করে আমাদের গোয়াইনঘাট উপজেলার খ্যাতি সুনাম রয়েছে। আমাদের গোয়াইনঘাট উপজেলা কিন্তু প্রাকৃতিক সম্পদ রয়েছে, খনিজ সম্পদ রয়েছে, বনজ সম্পদ রয়েছে, এমনকি পর্যটন খাতেও কিন্তু আমাদের গোয়াইনঘাট উপজেলা এগিয়ে। তবে যোগাযোগ খাতে, যোগাযোগ ব্যবস্থা খাতে, রাস্তাঘাট, কমিউনিকেশন, ওইদিকে সবচাইতে পিছিয়ে মনে করি আমাদের এই গোয়াইনঘাট উপজেলা। তো আসলে যত দ্রুত সম্ভব এই নন্দীরগাঁও মানাউড়া রাস্তা যত দ্রুত সম্ভব কাজ করে এই গ্রামবাসীকে একটু উপকৃত করা দরকার। পাশাপাশি হচ্ছে আমাদের উপজেলা যেভাবে পিছিয়ে পড়েছে, আমরা জানি না আমাদের এই উপজেলা গোয়াইন কোম্পানীগঞ্জ জৈন্তার কে দায়িত্ব নিবে, এই পিছিয়ে পড়া আসনের দায়িত্ব কে নিবে, এই যে কষ্টের দুর্ভোগের দিনগুলো কে শেষ করবে, কেই হবে আমাদের এই উপজেলা কিংবা আমাদের আসনের নেতা। তো আমি মনে করি আমাদের এই 4 আসনের, সিলেট 4 আসনের যিনি দায়িত্ব নেবেন, উনি যাতে পিছিয়ে পড়া আসনকে, বিশেষ করে আমাদের উপজেলা গোয়াইনঘাট উপজেলা যেভাবে পিছিয়ে পড়েছে, এই পিছিয়ে পড়া উপজেলা, এই পিছিয়ে পড়া আসন এমন একজন ব্যক্তির কাঁধে পড়ুক, এমন একজন ব্যক্তি দায়িত্ব নিক, যিনি আমাদের এই আসন, উপজেলা, আমাদের এরিয়াকে বাংলাদেশের মধ্যে একটি মডেল উপজেলা, মডেল আসন হিসাবে তৈরি করতে পারেন, গড়ে তুলতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।